সকাল থেকে সেই বৃষ্টি। মিড ডে মিলের দিদিরা আধভেজা হয়ে হেড স্যারকে বলল, আজকে রান্না হবে স্যার? কেন, ছাত্রছাত্রী আসেনি? 5-এ 4, 6-এ 3, 7-এ 5 ও 8-এ 2। বেশিরভাগের জামা প্যান্ট ভিজে জবজবে। থাক, আজ আর রান্নার দরকার নেই, আপনারা বাড়ি চলে যান। দেখি যারা ভিজে গেছে তাদের ছুটি করে দিই। বলেই হেড স্যারও অফিসের বাইরে গেলেন মেঘটা কাটল কি না দেখতে। দেখেন ক্লাস 9-এর আকাশ শুকনো মুখে দাঁড়িয়ে। ওর বাবা মারা গেছে। মা খুব সকালে ওর হাতে 2-4 টাকা দিয়ে পরের বাড়ি ঠিকা কাজে চলে যায়। সেই বিকালে বাড়ি ফিরে রান্না করে। হেড স্যার রান্নার দিদিকে হাঁক দিয়ে বললেন, একটু খিচুড়ি হয়েই যাক, সঙ্গে একটা করে অমলেট কিন্তু। গল্প বৃষ্টির দিনের গল্প, কলমে অলোক বিশ্বাস, পাঠে শ্যামসুন্দর পসারী। নমস্কার।